আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও চলে এসেছি একটি নতুন রেসিপি এবং ভীষণ ভীষণই লোভনীয় একটি রেসিপি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বিফ চাপ রেসিপি। খুব সহজভাবে এবং লোভনীয়ভাবে কিভাবে আপনারা বাসায় খুব সহজে এই রেসিপিটা তৈরি করতে পারেন। বাঙালি রান্না স্টাইল চ্যানেলে আমি কিন্তু সবসময় সহজ রান্নাগুলি আপনাদের সঙ্গে শেয়ার করি, যতটা সম্ভব সহজভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আজও কিন্তু আমি সেম ভাবেই আপনাদের খুব সহজভাবে রান্নাটা করে দেখানোর চেষ্টা করব। দেখুন, আমি এখানে আড়াইশো গ্রামের মতো মাংস নিয়ে নিয়েছি। এখানে গরুর মাংস নিয়েছি, আপনি চাইলে কিন্তু এখানে খাসি অথবা মুরগিও নিতে পারেন। আমি এখন এটাকে, আমার এখানে চার টুকরো মাংস হয়েছে, আমরা ফ্যামিলি মেম্বার মানে কম, এই কারণে আমি এখানে একটু কম করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সেম প্রসেসে একটু বেশি করেই নিতে পারবেন। আর এখন আমি এটাকে শিলপাটার মাধ্যমে একটু মাংসটাকে থেতো করে নিব। আপনারা চাইলে কিন্তু হ্যামার দিয়ে অথবা চাকু যেটা আছে ওটার পেছন দিয়েও কিন্তু করে নিতে পারবেন। এটা কোনো কষ্টের কোনো কাজ না বা কঠিন কোনো কাজ না। হালকা হাতে এইভাবে একটু এরকম থেতো করে নিলেই কিন্তু আপনার এটা থেতো হয়ে যাবে। মাংসটা ঠিক এমন ভাবে থেতো করতে হবে যে একদম থেতো করে ফেলা যাবে না, একটু পাতলা করে নিতে হবে। জাস্ট এইভাবে একটু পাতলা লম্বা, মানে একটু পাতলা করে নিতে হবে যাতে খুব দ্রুত এটা সেদ্ধ হয়ে যায়। দেখুন, আমার এখানে চারটে টুকরা সবগুলি কিন্তু আমার করা হয়ে গেছে। এখন এই থেকে পানিটা আমি একটু ঝরিয়ে নিব। মাংস থেকে অবশ্যই একটু পানিটা ঝরিয়ে নেবেন। আমি প্রথমে এখানে দিয়ে দেবো টক দই। আমি এখানে তিন চামচ টক টক দই দিয়ে দিয়েছি। আমার টক দইটা ফ্রিজে ছিল, ওই জন্য একটু পানি হয়ে গেছে। আর হাফ চামচ আদার পেস্ট, হাফ চামচ রসুনের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো কালারের জন্য একটুখানি হলুদ। দিয়ে দেবো এক চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো ধনিয়া গুঁড়া। এগুলোর সঙ্গে আমি এখানে অ্যাড করব চাপের যে মশলাটা থাকে ওইটা আমি এক চামচ এখানে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ঘরে তৈরি করা। আপনারা যদি চান এই চাপের মাংসের ভিডিওটা, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কাছে এটাও শেয়ার করব। এখন দিয়ে দেবো একটি পাতিলেবুর রস। আমি এখানে অর্ধেকটা নিয়েছি, একটি পাতিলেবুর অর্ধেক নিয়েছি। এখানে যে অর্ধেকটা রস আমি এখানে দিয়ে দিব। লেবু রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসের জুসের যে ভাবটা ওটা থাকবে, তা নাহলে কিন্তু মাংসটা খুব হার্ড হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দেবো সরিষার তেল। মাখানোর ক্ষেত্রে এই মাংসটা যখন ম্যারিনেট করবেন তখন কিন্তু অবশ্যই অবশ্যই এখানে সরিষার তেল দিয়ে দেবেন। আমি এখানে এক থেকে দেড় চামচের মতো সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। অবশ্যই ম্যারিনেটটা কিন্তু হাতের সাহায্যে করতে হবে। দেখুন, আমার এখানে কিন্তু সম্পূর্ণ মাংসে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পাত্রে তুলে নিব।
আমি এখানে একটা বক্সে তুলে নিয়েছি আর এটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজের যে নর্মাল চেম্বারটা আছে ওইখানে আমি এখানে আট থেকে নয় ঘন্টার জন্য এটাকে রেখে দেবো। সব থেকে ভালো হয় আপনি যদি আজকে মাংসটা ম্যারিনেট করেন এবং সারা রাত আপনি ফ্রিজে রেখে কালকে যদি আপনি এটাকে রেডি করেন তাহলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। ফ্রিজে রাখার কারণে দেখুন কিছুটা কিন্তু পানি এখানে ছেড়ে দিয়েছে, এটা কোনো সমস্যাই না। আপনি যখন এই মাংসটার সঙ্গে আবার একটু হাত দিয়ে মেখে নেবেন তখন কিন্তু মাংসটা আবারও পানিটাকে ভালো করে টেনে নেবে। আর এই পর্যায়ে এখন আমি দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই এই পর্যায়ে দেওয়ার চেষ্টাটা করবেন। এই পর্যায়ে যদি আপনি ভাজা জিরার গুঁড়াটা দেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে, খেতেও ভালো লাগবে। এখন আমি দিয়ে দেবো বেসন। আমি এখানে তিন চামচ বেসন দিয়ে দিচ্ছি। আমি এখানে মানে ছোট চামচ দিয়ে দিয়েছি চা চামচের, এখানে তিন থেকে চার চামচ বেসন দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে কোট করে নিতে হবে। এখন কোট করে নেওয়ার পরে আর কিন্তু এটা রেস্টে রাখার প্রয়োজন নেই, যেহেতু আট থেকে নয় ঘন্টা এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। আপনি কিন্তু এখানে কাঁচা পেঁপেটা ব্যবহার করবেন, কাঁচা পেঁপের বাটাটাও কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারেন। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে মাংসগুলো এক এক করে দিয়ে দিব। দেখুন আমি প্রথমে কিন্তু এখানে তিনটা স্লাইস দিয়েছি। কিছুক্ষণের পর কিন্তু মাংসটা একটু মানে ছোট হয়ে যাবে, যেহেতু গরম তেলে মাংসটা দিলে কিন্তু কিছুক্ষণ পর একটু ছোট হয়ে যায়। আমি কিন্তু একটা সাইড একটুখানি বদলে দিব। বদলে দিয়ে যে সাইডে যে জায়গাটা আমার এখানে আছে ওই জায়গাটাতে আমি আমার যে আরো একটা পিস ছিল ওইটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এই মাংসটা কিন্তু আপনার হাই হিটে ভাজা যাবে না এবং নর্মাল হিটেও, একদম লো হিটেও কিন্তু এটা ভাজা যাবে না। যখন আপনি চাপটা হাই হিটে ভাজবেন তখন কিন্তু উপরটা হয়ে যাবে, ভেতরটা ভালো করে সেদ্ধ হবে না। আর আপনি যদি এটা একদম লো হিটে ভাজেন তাহলে কিন্তু আপনার উপরে এবং ভেতরে দুইটা জায়গায় কিন্তু ড্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আপনি যদি এটা মিডিয়াম হিটে ভেজে নেন তাহলে কিন্তু আপনার এই চাপের যে জুসিনেস যে ভাবটা ভেতরে ওটা কিন্তু বজায় থাকবে আর ওপরটাও কিন্তু ক্রিস্পি হবে। আপনি এই সেম প্রসেসে যদি বাসায় তৈরি করেন দেখবেন আলহামদুলিল্লাহ খুব ভালো লাগবে। আমি এখানে পাঁচ মিনিট পর পর কিন্তু এটা উল্টে পাল্টে দিয়েছি। এটা টোটালি আমি এখানে বিশ মিনিট রান্না করেছি আর বিশ মিনিটের মধ্যে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি অনেকটা সময় এটা ম্যারিনেট করে রেখেছিলাম, খুব দ্রুতই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার এখানে কিন্তু সবগুলি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে সার্ভ করে দেখাচ্ছি। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওতে এখনো কন্টিনিউ করছেন অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন বন্ধুরা আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে যখন যা ভিডিও ছাড়ি আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যারা এটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন। দেখুন আমি কিন্তু এখানে সার্ভ করে দিয়েছি। আমি কিন্তু এখানে পরোটার সঙ্গে সার্ভ করেছি চাপটা। আপনারা যদি চান তাহলে কিন্তু এটা লুচি, রুটি আপনাদের যেভাবে পছন্দ সেভাবে
সেভাবেই কিন্তু এটা সার্ভ করতে পারবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে আলহামদুলিল্লাহ। আপনি যদি চান তাহলে কিন্তু এটা শুধুমাত্র টমেটো সস এবং সালাদ দিয়েও সার্ভ করতে পারেন, সেটা আপনার খুশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।